হ্যালো ফ্রেন্ডস, আপনার ল্যাপটপ এবং কম্পিউটারে টাইম এবং ডেট কীভাবে সেটিং করবেন সেটার জন্য প্রথমে আপনাকে উইন্ডোতে যেতে হবে। এই যে ডান পাশে যে কোনারে দেখতে পাচ্ছেন এখানে এখানে ক্লিক করলে হবে, অথবা এই যে সার্চ বাটন যে দেখতে পাচ্ছেন টাইপ here to search, এখানে ক্লিক করবেন, সেটিং লিখবেন SETTING, সেটিংয়ে লেখার পর উপরে যে দেখতে পাচ্ছেন সেটিং অপশন, এখানে ক্লিক করবেন। এরপর টাইম অ্যান্ড ল্যাঙ্গুয়েজ এখানে ক্লিক করবেন। এরপর এই যে দেখতে পাচ্ছেন ডেট অ্যান্ড টাইম এখানে লেখা আছে, এটাতে ক্লিক করবেন। এটা অন করা আছে, এটা অফ করে দিতে হবে। যদি অফ করে না দেন তাহলে আপনি চেঞ্জ করতে পারবেন না, তো এটা অফ করে দিতে হবে। এই যে নিচে দেখতে পাচ্ছেন চেঞ্জ, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে এই যে ডেট, সর্বপ্রথম ডেট লেখা আছে, এখানে এই যে এরো বাটনে ক্লিক করবেন। এরপর এখানে আপনারা মাস সিলেক্ট করবেন, যে কোনো যেটা আপনার প্রয়োজন সেটা সিলেক্ট করবেন। এরপর এটা হলো ডেট, এখানে ডেট সিলেক্ট করবেন। এটা হলো সাল, সাল সিলেক্ট করবেন। আর এখানে হলো আপনার টাইম, এখানে টাইম সেটিং করবেন। তো এখন বাজে 12টা 5, যে 5 দেওয়া আছে, এখানে হবে PM। এরপর সর্বশেষে চেঞ্জ, এখানে ক্লিক করবেন। তারপর উপরে যে অফ করা ছিল এটা অন করে দিয়ে দিবেন। এরপর ব্যাকে চলে যাবেন। যে দেখুন আমার সেটিং হয়ে গেছে, 12টা 5 দিয়েছি এবং তারিখ হলো আপনার 8/9 মাস। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।